বর্ণিল আয়োজনে নবীনদের বরণ করে নিল দোয়ারাবাজারের আল মদিনা একাডেমি। বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে নবীন শিক্ষার্থীদের উষ্ণ অভ্যর্থনায় বরণ করে নিয়েছে আল মদিনা একাডেমি। দোয়ারাবাজার উপজেলার স্থানীয় নরসিংপুরে অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটিতে 2025 শিক্ষাবর্ষে ভর্তি হওয়া শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়। শনিবার 18ই জানুয়ারি বর্ণিল সাজে সজ্জিত একাডেমি ক্যাম্পাসে অভিভাবক ও শিক্ষার্থীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই নবীন বরণ অনুষ্ঠিত হয়। একে একে নতুন ভর্তিকৃত শতাধিক ছাত্র ছাত্রছাত্রীদের উপহার প্রদানের মধ্যে দিয়ে ফুল দিয়ে বরণ করে নেন দোয়ারাবাজার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার মোস্তাফিজুর রহমান, দোয়ারা শিক্ষক ফাউন্ডেশনের চেয়ারম্যান রফিস আলী, সদস্য সচিব অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, রাগিব রাবেয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান, দোয়ারাবাজার উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মুজিবুর রহমান। নবীন শিক্ষার্থীদের স্বাগত জানিয়ে বক্তব্যে উপস্থিত অতিথিগণ বলেন, শিক্ষা হচ্ছে জ্ঞান লাভের একটি প্রক্রিয়া ও ব্যক্তি সম্ভাবনার প্রকৃত শক্তি। শিক্ষা মানে মানব আত্মার বুদ্ধি। যে জাতি যত শিক্ষিত, সে জাতি তত উন্নত। তিনি আশাবাদ ব্যক্ত করে নবীনদের উদ্দেশ্যে বলেন, তোমাদের মধ্যে যে অমিত সম্ভাবনা আছে, এর পরিপূর্ণ বিকাশে তোমরা সদা সজাগ হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নস্কর সভাপতি শফিকুল ইসলাম, আলহাজ আতাউর রহমান, খলিলুর রহমান, অভিভাবক আবিদ রনি, রুকন উদ্দিন, নজরুল ইসলাম, ইসমাইল আল সানি, মারুফ আহমদ, আল মদিনা একাডেমির শিক্ষক জুয়েল আহমদ, নীলুফা বেগম, রুমেনা বেগম, সালমান ফার্সি, জাবেদুল হাসান, ইয়াকুব আল হাসান, মোজাম্মেল হক, ইমরান আহমদ, হানিফা জান্নাত বুশরা, সাদিয়া আক্তার, মার্জিয়া আক্তার, মোরসানা আক্তার, শিক্ষার্থীদের অভিভাবক ও বিভিন্ন এলাকা হতে আগত অতিথিবৃন্দ। সোহেল মিয়া, Dak Bangla TV, Sunamganj.